Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা মানে কাঁকড়া এবং মাছের শিকারে এসেছি। তো আমরা এখন চলে যাব। তো আমরা ফুলফিলভাবে এখন মানে কাঁকড়া এবং মাছ নিতে এসেছি। তো এই দেখেন মাশাআল্লাহ, তো এটা কি? তো এটা মনে হয় কি, তো আমি ঠিক সঠিক জানি না। তো এটা মনে হয় ছোট শামুকের বাচ্চা। তো আমরা এখন কাঁকড়া ধরবো এবং মাছ ধরবো। তো চলেন আমরা যাই আগে। তো আমার সাথে ইব্রাহিম শিকারও আছে। তো কালকে আমরা যখন মানে ওই শিকারে এসেছিলাম তখন আমরা মানে কাঁকড়া পেয়েছিলাম একটা, তো ওইটা মানে আমি ধরতে পারিনি। তো আমরা সামনে আরও আমরা মানে ওই যে ওই সাইডে যাবো, কারণ ওই সাইডে কাঁকড়া আছে। তো এই দেখেন এই সাইডে কত শালিক পাখি, ওই দেখেন সবগুলা মানে উড়ে চলে গেল। তো অনেকটি শালিক পাখি ছিল। তো আমরা শালিক পাখিগুলা মানে দেখলাম যে ওই সাইডে মানে ওই যে ওই সাইডে চলে যাচ্ছে। তো আমরা চলেন আগে মানে ওই জায়গায় মনে হয় এখনও ধার আছে, ধার থাকলে তো মানে আমরা ধরতে পারবো। তো আমরা ফুল বিল আগে ওই জায়গায় যাই, তো আপনাদের দেখাচ্ছি। তো এই জায়গা দিয়ে অনেক জঙ্গল, তো আমরা আগে যাই চলেন। তো এই জায়গা দিয়ে ঘুরে যেতে হবে। তো এই দেখেন এই সাইডে আরও কীরকম গর্ত হয়ে গেছে, ওই দেখেন নিচে। তো ওই দেখেন মানে ফুলফিলভাবে গর্ত হয়ে গেছে। তো আমরা আগে ওই সাইডে যাই। তো মনে হয় ওই যে সামনে, তো এই সাইডে তো আমরা পাবো না মনে হয়, তো ঠিকভাবে মনে হয় পাবো না আমরা। তো দেখেন মাশাআল্লাহ, ও এই দেখ ইব্রাহিম, তো এগুলা কি দেখেন, এগুলা মনে হয় শামুক। তো এগুলা না, তো আমরা তো কাঁকড়া ধরবো, তো আমরা শামুক ধরবো না। তো আমরা আগে ওই সাইডে যাই। তো ওই দেখেন সামনে মনে হয় এই যে আমরা পেয়ে গেছি। তো এই দেখেন মানে এই সাইডে তো ইব্রাহিম শিকারি, এই সাইড থেকে আমরা কাঁকড়া ধরছিলাম না,
ওইখান থেকে কাঁকড়াটা ধরছিলাম।
তো এই দেখেন এগুলো অনেক শামুকের বাচ্চা। তো এই সাইডে তো নেই, তো সামনে গিয়ে দেখি আমরা, তো সামনে গিয়ে পাই নাকি। তো মনে হয় কাঁকড়া, কাঁকড়া।
মাশাআল্লাহ।